Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বানাচ্ছি ভাজা আলু পোস্ত বা বাঙাল পোস্ত। তার জন্য আমি নিয়েছি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি ডুমো ডুমো করে, পোস্ত বেটে নিয়েছি, নারকেল কোড়া, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। কড়াইতে সরষের তেল দিয়েছি। দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ইয়ে করে নেবো, ভেজে নেবো। শুকনো লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পাঁচফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি, ডুমো করে কেটে রাখা আলু, লবণ দেবো। এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আঁচটা কমিয়ে রেখেছি। নারকেলটা দিয়ে দিলাম, কোরানো নারকেল। এবারে হলুদ দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ভালোভাবে কষাবো। সামান্য জল দেবো। ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। পোস্তটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ভালোভাবে ফুটিয়ে নিয়ে আঁচ কমিয়ে রেখে দেবো কিছুক্ষণ। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পোস্তটা আমার ভালোভাবে ফুটে এসছে। এবারে আঁচ কমিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পোস্তটা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
এবারে যে চিলি ফ্লেক্সটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। আমার আলু পোস্তটা হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। আপনারাও এরকমভাবে আলু পোস্ত বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। একটা পদ হলেই ভাত শেষ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করুন।